হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো দেখো, আমরা এই যে বেরিয়ে পড়েছি, তখন প্রায় রাত 2:30 বাজে। তো হঠাৎ করেই মানে এসছিলো দিদিটা বাড়িতে, আরও অনেকে এসছিলো। তো ওদের সাথে হঠাৎ করে কথা বলতে বলতে ঠিক হলো তারাপীঠ যাবে। এবার আমাদের কি বলো তো, হট করে মানে যেটা ঠিক হয় হট করে আমরা চলে যাই এখানে ওখানে। দিয়ে তারপর তারাপীঠ যাবে, একদমই কিছু গোছানো ছিল না, সেরকমভাবে রেডি ছিলাম না। তো এবার যাওয়ার জন্য ভীষণই জোর করছে, তো ভাবলাম যাই, কি আর করবো, মায়ের ইচ্ছে হচ্ছে যখন, তো বেরিয়ে পড়েছি দেখো তারাপীঠ যাওয়ার জন্য। তো যা জামা কাপড় টাপড় ছিল সেগুলোই আর কি পরেছি, আর তো ধোয়া শাড়ি টাড়ি ছিল, ভাবলাম পুজো দেওয়ার সময় শাড়িই পরবো, তো একটা শাড়ি নিয়ে নিয়েছিলাম। আর তো চলো এই যে বেরিয়ে পড়েছি, গাড়ির মধ্যে পুরো অন্ধকার, কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে। তারপরে এই দেখো ওরা সব পেছনে বসেছে আর আমি আমার দিদি সামনে বসেছি। দিয়ে একটা পেট্রোল পাম্পে দাঁড়ানো হয়েছে, একটু তেল ভরে নিচ্ছে গাড়িতে। তো দিয়ে দেখো আমি তো ভীষণ ভীষণ আনন্দ পাচ্ছিলাম যে তারাপীঠ যাবো, দুবার গেছি জানো তো, পুজো দিতে পারিনি। তো এবার ভাবছি যাই হোক পুজোটা মোটামুটি মনে হয় দিতে পারবো, তো ওর জন্য ভীষণই খুশি ছিলাম। তো চলো তেল টেল ভরা হয়ে গেছে দিয়ে পুরো, তারপর আমরা আবার বেরিয়ে পড়েছি। দিয়ে এখানে যে কৃষ্ণনগর এখানে একটা রেস্টুরেন্ট আছে, তো ওটাতে একটুখানি দাঁড়ালাম, দাঁড়িয়ে একটুখানি চাটা খেয়েছি, আর বেশি কিছু খাইনি, শুধু চা বিস্কিটই খেয়েছি। খেয়ে তারপর আবার বেরিয়ে পড়লাম। তো ওরা আবার একটুখানি এদিক বাথরুম টয়লেট ফয়লেট গেল, দিয়ে তারপর ওরা আসলো, তারপর আবার ওখান থেকে বেরিয়ে টান টান একদম সোজা চলে গেছি। দিয়ে আর কোথাও দাঁড়াইনি, পুরো একদম তারাপীঠ যাওয়ার জন্য বেরিয়ে গেছি। তো ও আরেকটা কী যেন আমাকে আনতে বলছিল, ও ওই জিনিস কী এনেছি কিনা ওর জন্য জিজ্ঞেস করছিল। তো দেখো এই যে বেরিয়ে পড়েছি, কিন্তু প্রায় ভোর তখন 4:45 বাজে না 4:30 এরকম বাজে। দেখো হালকা অন্ধকার অন্ধকার রয়েছে এখনও, সবেই সকাল হচ্ছে। তো দেখো এই যে প্রায় আমরা পৌঁছে গেছি। তো এই যে এইখানটায় আবার হচ্ছে কি টোল ফ্রি কিসে টাকা কাটে, ওখানে ওর জন্য একটু দাঁড়াতে হয়েছিল। দিয়ে তারপরে এই যে আমরা আবারও বেরিয়ে পড়েছি। দিয়ে আর বেশিক্ষণ না, এক্ষুনি আমরা পৌঁছে যাব তারাপীঠ। তো এই যে পৌঁছে গেছি দেখো, আর আরেকটুখানি আছে। দিয়ে তো তারপর আর ভিডিও করিনি। তো এই দেখো আমরা একটা রুম নিয়েছি, তো রেডি হয়ে পুজো দিতে যাবো।